মানিকতলা উপনির্বাচন, তৃণমূলের তরফ থেকে প্রার্থী ঘোষণা হয়ে গেছে, প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী, এবং অন্যদিকে বিজেপির তরফ থেকে যে গুঞ্জন উঠছে রুদ্রনীল ঘোষের নাম সবার শীর্ষে রয়েছে, এটা কি সত্যি? দলের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়েছে আপনার সঙ্গে?
এটা সম্পূর্ণ রকম গুজব বা কারুর ইচ্ছার বহিঃপ্রকাশ। এই মুহূর্তে আমাদের সম্মানীয় সভাপতি সুকান্ত মজুমদার তিনি দিল্লিতে রয়েছেন, দুটো গুরুত্বপূর্ণ দপ্তরের প্রতিমন্ত্রী হয়েছেন, শান্তনু ঠাকুরও হয়েছেন। তো সভাপতি, সম্মানীয় সভাপতি তিনি ব্যস্ত রয়েছেন দিল্লির কাজে। দিলীপ ঘোষ তিনিও দিল্লিতে না বাইরে রয়েছেন। লড়াকু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কলকাতায় রয়েছেন এবং আরও অন্যান্য core কমিটির যারা সদস্য রয়েছেন তারা হয় অধিকাংশ দিল্লিতে বা অন্য কাজে। এটা তৃণমূলের মতো নয় যে পিসি বা ভাইপো তারা মিলে কোনো নাম ঠিক করে দিল কে হবে সেই অনুযায়ী বিজেপি সেই রাস্তা ফলো করে চলে। সম্পূর্ণ ভুল। ওটা পারিবারিক দল, পরিবারের দু একজন সিদ্ধান্ত নিলেই বাকিদের মেনে নিতে হয়, যারা প্রতিবাদ করেন তাদের চাকরি চলে যায় বা পদ চলে যায়। আমাদের দলে এমনটা নয়, এরকম কোনো মিটিং হয়নি, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। কোনো নেতা ব্যক্তিগতভাবে ভারতীয় জনতা পার্টিতে তার নিজের মতামতকে বলে দিতে পারেন না। আমাদের এখানে যে কোনো কাজ একটা core কমিটির মিটিং হয়, সেখানে ঠিক হয়, সেখানে অনেক মানুষ থাকেন, কুড়ি বাইশ জন, তারপর সেই সিদ্ধান্ত দিল্লিতে যায়, দিল্লির core কমিটিতে তারা আলোচনা করেন, পর তারপর সেখান থেকে ফিরে আসে। এই ধরনের কোনো মিটিং, মিছিল, আলোচনা কিচ্ছু হয়নি। হাওয়াতে বিভিন্ন কিছু উঠতে পারে। আমি কেন প্রচুর যোগ্য লড়াকু বিজেপির প্রচুর মুখ রয়েছেন যারা যে কোনো সিটেই তৃণমূলের যেই প্রার্থী হোক না কেন, যারা দুর্নীতির পক্ষে, মানুষের সঙ্গে যে অন্যায় চলছে, অন্যায়ের পক্ষে যিনি প্রার্থী হচ্ছেন তার জোর তার সঙ্গে লড়াই করবার জন্য ভারতীয় জনতা পার্টির যে কোনো মানুষই তৈরি হয়ে রয়েছে। তাই এটা স্রেফ গুজব। আমি নিজে কোনো কিছু জানি না, আমি মিডিয়া থেকে জানতে পেরেছি, মজা লাগলো দেখে।
দিদি, অন্য দল বলা যেতে পারে বিজেপির তরফ থেকে এখনও পর্যন্ত প্রার্থী ঘোষণা করা হয়নি এবং জল্পনা উঠছে যে রুদ্রনীল ঘোষ কতটা প্রতিপক্ষ হিসেবে কেমন দেখছেন?
চিনি ভদ্রলোককে, তো ভদ্রলোক বলবো না, রুদ্রনীলকে চিনি। আমাদের কনজিউমারেও কিছুদিন কাজ করেছিলেন, তখন শুনতাম সাধনবাবুর কাছে ওর কথা। আর রুদ্রনীল আমার মেয়ের খুব পরিচিত, শ্রেয়ার। সেই শর্তে রুদ্রনীলের সঙ্গে অনেকবার ইন্টারাকশন হয়েছে। ও আসুক না প্রার্থী হিসেবে, ভালো জোরদার প্রার্থী হবে, দারুণ হবে। তো রুদ্রনীল ভাবছে, আমি একটা ইন্টারভিউতে দেখলাম যে বৌদির সিনিয়রিটির জন্য ওর ঠিক একটু একটু ছোটোখাটো হলে একটু বেশ ভালো হতো ওর, কিন্তু সরি রুদ্রনীল, যদি তুমিই হও তো এবারটা হলো না বোধহয়, এবার শ্রেয়ার সঙ্গে করতে গেলে একটু কয়েকদিন অপেক্ষা করতে হবে, কিন্তু এবার তোমাকে তার মার সাথেই লড়তে হবে যদি তুমি হও আমার উল্টো দিকে আমার অপোনেন্ট প্রার্থী।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.